আমার
এই এসে ওসি নিজাম জনতার মেয়র শাহাদাতকে যে আমাদেরকে আজকে পনেরো বছর কষ্ট দিয়েছে, আমরা নিজামকে ধরেছি। পাঁচ লাখ থানার সামনে আমাদের দলের লোকজন সবাইকে জড়ো হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই, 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 চুপ!
ভাই ভাই
এই আমরা আমরা এখন ফার্স্ট ক্লাস থানার সামনে আছি।
বাচ্চা মরে যাবে ভাই,
সবাইকে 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 ফার্স্ট ক্লাস ফাস্টফুডের সামনে সবাই অনুরোধ জানাচ্ছি। আমাদের সদস্য সচিব সর্বজাতীয় স্বেচ্ছাসেবক দলের
মোবাইলটা দেন না, আমার মোবাইলটা দেন না ভাই,
সবাইকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ফাস্টফুডের সামনে আসেন। আমাদের স্বেচ্ছাসেবক দলের সচিব স্বেচ্ছাসেবক দলের সচিব শহীদ এই মধ্যে কুখ্যাত আওয়ামী লীগের দূষর ওসি ওসি নিজামকে ধরা হয়েছে।
না যায় চোপ চোপ।
আপনারা অতি সত্বর আমাদের নেতা কর্মীদেরকে আমি অনুরোধ জানাচ্ছি সবাইকে ফার্স্ট লাইফ ফাস্টফুডের সামনে আসার জন্য।
আমার বাচ্চার লাইভে দেন, লাইভে দেন, লাইভে পুরা দেন।
লাইভে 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 ও আজকে বাচ্চার কথা বলতেছে, আমরা পনেরোটা বাচ্চা বাচ্চার মুখ দেখি নাই।
ভাই আমার
আমাদের স্বেচ্ছাসেবক দলের সচিব আয় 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 যাই লহরে লাই আয় আয় ওরে গাড়ি তুল গাড়ি তুল,
আপনি আমার সাথে ভাই, আমার সাথে এরকম করিয়েন না
অসুবিধা নাই, এখানে আপনারা আমাদের সাথে কাজ করেন না।
ভাই, আমার বাচ্চাটা ভাই,
এই এসে ওসি নিজাম পনেরোটা বছর কষ্ট দিচ্ছে আমাদেরকে, পনেরোটা বছর কষ্ট দিচ্ছে
ভাই ভাই এনো দিলেন না
ওসি নিজাম আমাদের সাদাত ভাইকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে।
তুই আর নেতা সাদত বাইরে
বহুত
ভাই, ভাই ভাই আমার ভাই আমার ভাই আমার আমার জামাত বানাইয়া
মানুষ মনে করেন না কেন? মারে কেন?
চুপ করে
আয় আয়
আমি আমার বাচ্চা দেখতে পারি নাই, আমি আমার বাচ্চার মুখ দেখতে পারি নাই। এ হচ্ছে ওসি নিজাম সাদত ভাইকে যে লাঞ্ছিত করেছিল, আমাদেরকে লাঞ্ছিত করেছিল, আমাদেরকে প্রোগ্রাম করতে দেয় নাই, কিছু করতে দেয় নাই,
আমি কিছু করিনি সাত ভাইকে, সাত ভাইকে আমি বাঁচাইছি, আমি বাঁচাইছি ভাই সাত ভাইকে, সাতটা নিয়ে গেলাম
শেখ হাসিনা শেখ হাসিনার শেখ হাসিনার দোসর
দেখেন না
ইয়া করেছে।
ওসি নিজামকে আপনারা চিনতেছেন না? আপনারা ওসি নিজামকে চিনেন না?
মাসুম ভাইকে
চিনেন না আপনারা ওসি নিজামকে?
ভাই দেখেন না ভাই, আমার ভাই শুনেন
এই সোলামান ভাই, হ্যাঁ সোলামান নাম্বার তো, সোলামান নাম্বার আর ফোন দাও। এ রে কোমর বারে ধরেন তো, কোমর বারে ধরেন না আপনি।
আর জন্য ভাই কোনটা শিখছি ভাই, আমার ভাই মা নাই, মা টাকাই ভাই,
বাচ্চাকে বলেন কিছু, বাচ্চার মা আসেনি যাবে। বাচ্চার মা। হ্যাঁ
ও ভাই, পুলিশের বলেন ওদিকে নিয়ে যেতে ভাই।
টাকাই ভাই
এদিকে না, থানা যাবো।
ভাই আমাকে বলবেন আমি আজকে আপনি
আপনি আপনার বাচ্চা নিয়ে আপনার নিয়ে শান্তি থাকেন, আমরা ওকে পুলিশে দিয়ে দিব।
আমি পুলিশের সাথে যাবো, আমি পুলিশের সাথে যাবো, আমি পুলিশের সাথে যাবো, পুলিশে ডাকেন, পুলিশ।
আপনাকে সারে দিব, আপনি আসেন, আপনি আমাদের সাথে থানায় আসেন, আমরা আপনাকে হ্যাঁ।